নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। my kitchen-এ আপনাদের স্বাগতে। আমি আপনাদের জন্য নিয়ে এসেছি কেকের রেসিপি। এই কেকের রেসিপিটা আমি বাড়িতে থাকা জিনিসগুলো দিয়েই তৈরি করে দেখাবো। আমাদের তো সকলেরই বাচ্চারা কেক খেতে বায়না করে, বাজার থেকে আনার কোনো প্রয়োজনই হবে না যদি এরকম একটা কেক বাড়িতে তৈরি করা যায়। এরকম একটা কেক বানিয়ে আপনারা বাচ্চাদের দেবেন। চলুন বন্ধুরা, তাহলে বানানো শুরু করি। কেকটা বানানোর জন্য আমি এখানে বিস্কুট নিয়েছি। এখানে আমি 5 প্যাকেট বিস্কুট নিয়েছি। এখন এই বিস্কুটগুলোকে এক এক করে খুলে মিক্সচারের জগটায় নিয়ে নেব। আমি এভাবে সম্পূর্ণ বিস্কুটগুলোকে এক এক করে খুলে মিক্সচারের জগটায় নিয়ে সুন্দর করে এটাকে ফিশে গুঁড়ো করে নেব। বিস্কুটগুলো নেওয়া হয়ে গেছে। এখন এর ঢাকনাটা লাগিয়ে সুন্দর করে গুঁড়ো করে নিয়েছি। গুঁড়ো করা হয়ে গেছে। এখন এই বিস্কুটের গুঁড়ো থেকে 2 চামচ নিয়ে এক সাইডে রেখে দেবো, এটা আমার পরে কাজে আসবে। আর এদিকে একটা বাটি নিয়েছি, বাটিতে 1 কাপ হালকা গরম দুধ আর 1 কাপ চিনি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। সুন্দর করে এটাকে ফেটে নিয়েছি, আমার চিনিটা গলে গেছে। তারপরে 2 চামচ সাদা তেল নিয়েছি। আপনার তেলটা দিতেও পারে নাও পারে, কারণ বিস্কুটে তেল থাকে। আর এখানে একটা ছাঁকনি নিয়েছি, ছাঁকনিতে বিস্কুটের গুঁড়োটা দিয়ে আর 2 চামচ ময়দা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এটাকে চেলে নেব। এটাকে সুন্দর করে আমি চেলে নিয়েছি, চালা হয়ে গেছে। এখন এটাকে ভালো করে ফেটে নেব। এভাবে নাড়াচাড়া করে সুন্দর করে আমি ফেটে নিয়েছি। এটা গাঢ় হয়ে গেছে। আরও 2 চামচের মতন দুধ দিয়ে ভালো করে এখন আমি ফেটে নেব। আমি কমপক্ষে 3-4 মিনিট ধরে এটাকে সুন্দর করে ফেটে নিয়েছি। দেখুন বন্ধুরা, আমার ফেটা হয়ে গেছে। এখন এর ভিতরে বেকিং সোডা আর বেকিং পাউডার এক এক চিমটি করে দিয়ে আর আধা চামচ ভিনিগার দিয়ে দিয়েছি। আপনাদের কাছে ভিনিগারটা না থাকলে লেবুর রস নিতে পারেন। জিনিসগুলো দেওয়া হয়ে গেছে। এখন এটাকে সুন্দর করে ফেটে নেব। আরও 2 মিনিট ধরে এটাকে নাড়াচাড়া করে ফেটে নিয়েছি। ব্যাটারটা রেডি হয়ে গেছে। দেখুন বন্ধু, আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। এখন এটাকে এক সাইডে রেখে দেবো। আর এখানে কেকটা বানানোর জন্য কেকের একটা বাটি নিয়েছি। তেল দিয়ে ভালো করে ব্রাশ করে 1 চামচ ময়দাটা লাগিয়ে সুন্দর করে সেট করে নেব। এখানে আমার কাছে বাটার পেপার ছিল না, তাই এখানে আমি ময়দাতেই কাজটা চালিয়ে নিয়েছি। দেখুন সুন্দর করে লাগিয়ে নিয়েছি। এখন কেকের ব্যাটারটা ঢেলে দেবো। সুন্দর করে ঢেলে দিয়েছি, তারপর একটু ঝাঁকা দিয়ে সেট করে দিয়েছি। আর এদিকে গ্যাসে একটা প্যান আমি বসিয়ে দিয়েছিলাম আগে থেকেই, হালকা গরম হয়ে গেছে। কেকের বাটিটা বসিয়ে দিয়েছি। ঢাকনাটা লাগিয়ে লো ফ্লেমে 45 মিনিট রেখে দেবো। আর এদিকে একটা বাটি নিয়েছি ক্রিম তৈরি করার জন্য। এখানে হালকা গরম দুধ আর গুঁড়ো মিল্ক পাউডার নিয়েছি 3 চামচ আর 2 চামচ কর্নফ্লাওয়ার।
আর 2 চামচ চিনির পাউডার দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। সুন্দর করে এটাকে আমি ফেটে নিয়েছি, ফেটা হয়ে গেছে। এখন এটাকে একটা প্যানে নিয়েছি, প্যানে নেওয়া হয়ে গেছে। এখন এটাকে গ্যাসে বসিয়ে দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে একটু গাঢ় করে রান্না করে নেব। এটা গাঢ় হয়ে গেছে। এখন এটাকে নামিয়ে একটা বাটিতে নিয়ে নেব। আমার ক্রিমটা রেডি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, একটা বাটিতে নিয়ে নিয়েছি। এখন এটাকে আমি কমপক্ষে 5 মিনিটের মতন ফেটে নিয়েছি। এইভাবে সুন্দর করে আমি ফেটে নিয়েছি। আমার ক্রিমটা রেডি হয়ে গেছে, এক সাইডে রেখে দিয়েছি। আর এদিকে আমার কেকটাও রেডি। দেখুন ঢাকনাটা খুলে দেখাচ্ছে কতটা সুন্দর হয়েছে, কাঠিতে একটু লেগে যাচ্ছে না। এখন এই কেকটাকে একটা থালাতে নামিয়ে নেব। আর রেসিপিটি পছন্দ হয় লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইবার করে আমার পাশে থাকবেন। দেখুন বন্ধুরা, কেকটা কতটা সুন্দর হয়েছে, একটু লেগে যায়নি। দেখুন কেকের বাটিতেও লেগে যায়নি। এখন এই কেকটাকে কেটে নেব। মাঝখান থেকে একটা চাকু দিয়ে সুন্দর করে কেটে নেব। কাট করা হয়ে গেছে। এখন উপর থেকে সরিয়ে দিয়েছি। এখন এতে যে ক্রিমটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। আপনারা এখানে চিনির জলটাও ব্যবহার করতে পারেন, কারণ বিস্কুটটা অনেকটা মিষ্টি থাকে। এখানে যদি আমি আরও চিনির জলটা ব্যবহার করি আর অতিরিক্ত মিষ্টি হয়ে যাবে, এই কারণের জন্য আমি ব্যবহার করিনি। ক্রিমটা সুন্দর করে লাগিয়ে নিয়েছি। আর একটা কেকেরই সেটাও লাগিয়ে দিয়ে সুন্দর করে সেট করে দিয়েছি। এখন যে উপরে যে ক্রিমটা বানিয়েছিলাম সেই ক্রিমটাও দিয়ে সুন্দর করে এটাকে দিয়ে সেট করে নেব। এভাবে সুন্দর করে আমি ক্রিমটাকে লাগিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, লাগানো হয়ে গেছে। এখন যে আমি বিস্কুটের গুঁড়োটা রেখেছিলাম, এখন সেই বিস্কুটের গুঁড়োটাকে আমি এক সাইডে লাগিয়ে দেবো। দেখুন প্রথমে যে জগটা থেকে বিস্কুটের গুঁড়োটা রেখে দিয়েছিলাম সেই গুঁড়োটা এখন এইভাবে সুন্দর করে লাগিয়ে নেব। দেখুন বন্ধুরা, এখানে আমার লাইটটা চলে গেছিলো, সেই কারণের জন্য একটু কালো কালো হয়ে গেছে। দেখুন এখন আমি উপরে একটু জ্যাম লাগিয়ে দিয়েছি এভাবে। কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন আমি পিস পিস করে কেটে দেখাচ্ছি আমার রেসিপিটা কেমন হয়েছে। বন্ধুরা কমেন্ট করে জানাবে। আর কে কে কেকটা খাবেন চলে আসুন বন্ধুরা। এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন।